গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর ঘড়িতে বাজে এখন 5:30। দেখো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ এই যে ঘর ঝাড়া থেকেই মানে স্টার্ট করলাম, কারণ ঘর শনিবার দিন করেই আমি ঘরটা ঝাড়ি, কারণ আর অন্যান্য দিন হয় না। ছেলের কলেজ থাকে, ভোরবেলায় ও কলেজে বেরোয়, ওকে রেডি করে দিতে হয়, ওর টিফিন করে দিতে হয়, ও খেয়ে বেরোয়, এইসব কাজ থাকে বলে সকালবেলা আর আমার হয়ে ওঠে না ঘর ঝাড়া। তার জন্য ভাবলাম শনিবারটাই আমি বেছে নিয়েছি ঘরটা ঝাড়ার জন্য। তা দেখছো ঘর, আর ঘরে মানে দুদিন অন্তর অন্তর ঝুল পড়ে, তার জন্য ঘরটা ঝেড়ে নিতে হয়। তাই ভাবলাম তাড়াতাড়ি করে শনিবার দিন সকাল সকাল যখন উঠি তাহলে ঘরটা ঝেড়ে নিই, তাই শনিবারটাই ঠিক করে রেখেছি ঘরটা ঝাড়ার জন্য। তা চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর ঘড়িতে বাজে এখন 10টা, পুরো 10টা। তা এখন থেকে ব্লগটা কন্টিনিউ করলাম। তা ব্লগটা শুরু করেছি সকালবেলায়, দেখতেই পেলে আজকে ঘর দোর ঝেড়েছি একটু। তা আমার সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়াও কমপ্লিট তো হয়েই গেছে সকালবেলা। আর এখন বসিয়েছি টিফিনের আলু ভাজা, কর্তার আমি একটু ঠান্ডা ভাত আছে খাবো, আর ছেলে খাবে ওটস দই দিয়ে। আর বাজার থেকে কি এনেছে কর্তা চলো দেখে নেওয়া যাক। এই যে বাজারের ব্যাগ আমি এখনো খুলিনি, তাও তোমাদের সঙ্গে দেখ। দুটো প্লাস্টিক, এটা তো মনে হচ্ছে চিকেন, হ্যাঁ এটা আগামীকালের জন্য এনে রেখেছে চিকেন। আর এটাই কি মাছ এনেছে চলো দেখে নি, কাঁটা কাঁটা ঠেকছে, লোটকে মাছ এনেছে, লোটকে মাছ। তাহলে দেখতেই পেলে আগামীকালের চিকেনটাও এনে রেখেছে, আর এনেছে আজকের জন্য লোটকে মাছ। তা করবো হচ্ছে লোটকে মাছ, লোটে মাছের ঝুড়ো। আর তোমরা কে কে খেতে ভালোবাসো লোটে মাছের ঝুড়ো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো রান্নাটা স্টার্ট করি, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। লোটে মাছটা কেটে নিই, এদিকে বটি নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আলু ভাজা হয়ে এসছে আমার, প্রায় নামাবো। তাহলে চলো এটা আস্তে দিয়ে মাছটা কেটে নিই।
তো বন্ধুরা দেখো আমার এখানে মাছ কাটা হয়ে গেছে, আর এখানে চিকেনটাও আগামীকালের চিকেনটাও ধুয়ে নিয়েছি, আর বসিয়েছি ছেলের চা, আমি একটু খাবো, আর আলু ভাজাটাও কমপ্লিট। তাহলে চলো কর্তাকে খেতে দিয়ে দিই। তাহলে দেখতেই পেলে ওদিকে মাছ ধোয়া হয়ে গেছে, চিকেনটাও ধোয়া হয়ে গেছে, বসিয়েছি চা। সকালে চা খেয়েছি কর্তার সাথে, ছেলের সঙ্গে এখন একটু খাবো। আর এখানে আলু ভাজাটা হয়ে গেছে, কর্তাকে দেবো একটু ঠান্ডা ভাত আলু ভাজা দিয়ে। তাহলে চলো দিয়ে দিই খেতে। দেখো কর্তার টিফিন রেডি। কুমড়োটা কেটে নিয়েছি, কর্তাকে তো খেতে দিয়ে দিলাম দেখতেই পেলে। আর এখানে কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কুমড়োর তরকারি করবো, কুমড়ো দিয়ে আলু দিয়ে। পড়েই গেল। টিফিন দেবো বাবা, টিফিন দেবো বাবা, বাবা সেটাই জিজ্ঞেস করছি। দেখো ছেলেরও ব্রেকফাস্ট রেডি। ওটস দিয়ে দই দিয়ে মেখে দিয়েছি, আর তার সাথে দিয়েছি একটু অ্যাপেল, অ্যাপেলটা একটু সাজিয়ে দিয়েছি ডেকোরেশন করে। বাবা নিয়ে যা টিফিনটা। তো বন্ধুরা রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, আর এখন কড়াই বসিয়েছি হচ্ছে লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো, যেটা বললাম তোমাদের সঙ্গে যে ওইটা রান্না করব। আর আজকের রান্নার মেনু, দুপুরের লাঞ্চের মেনুতে করেছি মুগের ডাল সেদ্ধ, আর করেছি উচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা ভাজা, আর হচ্ছে লোটে মাছের ঝুড়ো। এই হচ্ছে দুপুরবেলা লাঞ্চের মেনু আজকে। আর দেখো লোটে মাছের ঝুড়োটা বসিয়ে দিয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে সেটা। দেখো এই যে লোটে মাছের ইয়েটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার তো হয়ে গেছে রান্না, মানে এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে লোটে মাছের ঝুড়োটাও কমপ্লিট। তাহলে রান্না বান্না সব কমপ্লিট। আর এখন গ্যাস পরিষ্কার করবো, আর ওইদিকে কর্তা স্নান হয়ে গেছে, আমি এইদিকে বারান্দাটা পুছে নিয়ে তারপর স্নান করতে যাবো। তাহলে চলো লোটে মাছের ঝুড়োটা কেমন দেখতে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো।
এই হচ্ছে লোটে মাছের আমার ঝুড়ো, আর এখানে ভাতের হাঁড়ি নেমে গেছে, ভাতে গড় দিয়ে দিয়েছি। তাহলে তোমরা দেখতেই পেলে এদিকে লোটে মাছের ঝুড়ো আর ভাতের হাঁড়ি আমার দুটোই মানে কমপ্লিট, মানে ভাতও কমপ্লিট। তাহলে চলো চটচট করে চটপট করে এদিকে তোমার এটা নামিয়ে গ্যাস ট্যাস পুছে কড়াটোড়া মেজে নিই আর ভাতের হাঁড়িটাও নামিয়ে ফেলি। চট করে করি, কারণ হচ্ছে অনেক বেলা হয়ে গেছে আজকে। আর লোটে মাছের ঝুড়োটা করতে বেশ সময় লাগে, তাই না? তা যাই হোক, তোমরা কে কে, আগেও বলেছি এখনও বলছি, কে কে তোমরা লোটে মাছের ঝুড়ো খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তাহলে চলো কাজগুলো এক এক করে কমপ্লিট করে ফেলি। তো বন্ধুরা দেখো স্নান টান হয়ে গেছে, আর এখন বসে গেছি লাঞ্চ করতে। আর ঘড়িতে বাজে এখন 2:10। তাহলে চলো লাঞ্চটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, কারণ হচ্ছে বেলা হয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত না এসেছে টেবিলে কর্তা, না এসেছে ছেলে, তাদের এখনও ডাকিনি। আসো, ভাত বেড়ে ফেলেছি। তা ডাকলাম, দেখতেই পেলে। তা চলো দেখে নিই, আগেও তোমাদের মেনুটা বলেছি, তাহলে এখন একটু দেখে নাও। এই হচ্ছে লোটে মাছের ঝুড়ো, এই হচ্ছে কাঁচা মুগের ডাল সেদ্ধ, আর এখানে তো ভাত বেড়ে নিয়েছি, আর এ হচ্ছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা, আর এই বাটিতে হচ্ছে আমের চাটনি। তাহলে দেখতেই পেলে তোমরা, এই হচ্ছে মেনু। আর বাইরে এসে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, দেখো। তাহলে চলো বৃষ্টি দেখতে দেখতে লাঞ্চটা সেরে নিই, তাহলে আবার পরে তোমাদের সঙ্গে আবার পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তাহলে দেখো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তা এখন এসে গেছে চা নিয়ে, সবাই মিলে চা খাবো, খেয়ে দিয়ে তারপর রাতে ডিনারের ব্যবস্থা করবো। দেখি কি করি, রাতে রুটি টুটি তো করতেই হবে। আর দেখো চা নিয়ে চলে এসেছি।
চা, আর এখানে আছে বিস্কুট, আর এটার মধ্যে কেক টেক তো আছেই। তাহলে দেখতেই পেলে চা, বিস্কুট, কেক এসব নিয়ে চলে এসেছে সন্ধ্যাবেলা। এই দিয়ে আজকে টিফিন হয়ে যাবে। তাহলে চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপর করবো রাতের ডিনারের ব্যবস্থা। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তাহলে দেখো চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন করবো হচ্ছে রাতের ডিনার। তা ডিনারে রুটি করতে হবে না, ছেলে এক কথা বললো যে প্যানকেক খাবে। প্যানকেক তো আমি আমার মতো করে করি, ডিম দিয়ে আর ময়দা দিয়ে। তা চলো তাহলে ওটা করে ফেলি, সস দিয়ে ওরা সবাই খেয়ে নেবে। তাহলে চলো করতে থাকি, ব্লগটা দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। একটু ময়দা নিয়ে নিলাম, দেবো একটু চাট মশলা, স্বাদ মতো নুন, আর এই যে সবজিগুলো কেটে রেখেছি, আদা, রসুন কুচি, ধনেপাতা কুচি, তারপর গাজর কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, এইগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম 3টে ডিম। এবারে এটা ভালো করে মেখে নেবো। দেখো বন্ধুরা, আমার এখানে এটা গোলা হয়ে গেছে। আর এখানে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি এখানে। দেখো আমার complete pancake. Good morning friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো রোববার, নেক্সট ডে। আর কালকে ব্লগটা কন্টিনিউ করতে করতে আর কন্টিনিউ করা হয়নি, আজকে থেকে আবার নতুন করে কন্টিনিউ করছি। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে ঘড়িতে 9:30। এখনও ব্রেকফাস্টের কিছু রেডি করিনি, করবো হচ্ছে ব্রেড দিয়ে ডিম টোস্ট করব, ব্রেড দিয়ে বলতে ডিম টোস্ট করব। তাহলে চলো ডিম টোস্টটা করে নিই। ছেলে ওদিকে স্নান করতে গেছে, কর্তা গেছে কারখানায়, সবাই ব্রেকফাস্ট করবে আর ছেলে স্নান করে দেবে পুজো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চায়ের বাসনগুলো আমার এখনও মাজা হয়নি, তা চায়ের বাসনগুলো মেজে নিয়ে তারপর তো ব্রেডটা রেখেছি ফ্রিজে। তাহলে চলো ব্রেডটা বার করে নিয়ে আসি, ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। আর আজকে কর্তা বাজারে গতকালই সব নিয়ে এসে রেখেছে চিকেন ফিকেন, আজকে দেখি কী করি লাঞ্চে, এখনও মেনু সিলেক্ট করিনি। আর ডাল পোড়া ডাল পোড়ার গন্ধ জানো, বুঝলে মা, তাদের ডাল পুড়ে যাচ্ছে গন্ধ চলে। এ বাবা, ডাল পুড়েই গেল। যাও। 10টা 12, ও 10টা বেজে গেছে অনেকক্ষণ আগে মা। বাংলা ঘর করে রাখছি তো মা, পটল দিয়ে আলু দিয়ে হবে তো নাকি? হুম হুম। বেগুন কোথায় পাবো? বেগুন আনিস? আনলে তো মানুষ দেয়, না আনলে বলছি আর তৈরি করবো। এই জানি না, সবার মুখের সামনে দিতে দিতে আমার জীবন গেল অবস্থা করে। সবাই আর এই ছেলেকে ডেকে ডেকে পারা যায় না, ভগবানকে ডাকলে মনে হয় তাড়াতাড়ি সারা দেবে। ছেলেকে ডেকে ডেকে পারা এক একটা এক এক রকম, একজনের সেবা হলো, একজনের সেবা হলো না। হ্যাঁ কি রে, নে চা ধর ধর ধর, চাটা নিবি তো?
রাখো রাখো। কাটবে না,
ও বাবা, পরিষ্কার করতে হবে না, তোর মায়ের হেল্প হয়ে যাবে তাহলে। হ্যাঁ, হেল্প করার কোনো ব্যাপার নেই। বাবা, দাড়ি যদি বেসিনে কাটে তা বেসিন পরিষ্কার করতে হবে না? সবাই চালাকি করবে, আমি আর চালাকি করতে পারবো না। বুঝছিস? নে, চাটা নিয়ে আমাকে উদ্ধার কর। কিছু না, তুই
বেশি বাজে বকছো।
বাজে কি বকছি রে? হ্যাঁ, যে কাজগুলো বলি সেই করি, সেই কাজগুলো বললেই দোষ। বাসি বাজে বকছো। দেখতে পেলে কর্তার টিফিন দিয়ে দিয়েছিলাম, কর্তা টিফিন খেয়ে চলে গেছে। আর আমারও ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, কিন্তু খেতে পারিনি এখনও, যেহেতু ছেলেকে দিচ্ছিলাম চা করে, ও একটু বেলা করে উঠেছে, যেহেতু সানডে, ওর কলেজ ছুটি থাকে, রোজ ভোরে উঠতে হয়, এই জন্যই। আর দেখতেই পেলে একচোট হয়ে গেল ঝগড়া কর্তার সঙ্গে ছেলের সাথে। আর এখন ছেলেকে দেবো টিফিন। আর ছেলেকে করে দিয়েছে হচ্ছে একটু, ও তো নর্মাল ডিম পাউরুটি খাবে না, ওকে একটু করে দিলাম শসা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু তোমার স্যান্ডউইচ মতো, আর তার সঙ্গে একটা ডিমের অমলেট। তাহলে চলো দেখে নাও ওরটা খাবারটা। এই যে একটু ঘরোয়াভাবে সস টস দিয়ে একটু পেঁয়াজ শসা স্ক্যাপারে কুড়িয়ে, আর তার সাথে একটা ডিমের অমলেট। তাহলে দেখতে পেলে ছেলের ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। এবার ওকে দিয়ে আসি, দিয়ে এসে তারপর তো করে বসিয়েছি কর্তার নিরামিষ ঝোল। কালকে সোমবার, ওইদিকে গ্যাসটা নিরামিষ আজ ছিল বলে ওইদিকে গ্যাসেই বসিয়েছি নিরামিষ ঝোল, কালকে সোমবার ও করবে। আর আমি বিকেলবেলা যাবো হচ্ছে মায়ের কাছে, কারণ হচ্ছে আগামীকাল সোমবার 29 তারিখ, 29শে জুলাই আমার দাদার জন্মদিন, তাই যাবো একটু মার কাছে। তাহলে সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, সোমবার বলে কালকে কর্তা যাবে না, আমি যাবো ঠিকই, কিন্তু খাবো না, কারণ হচ্ছে যেহেতু সোমবার আমরা করি ঘরে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, কারণ ওইদিকে বাজে ঘড়িতে পুরো 11টা, খিদে পেয়ে গেছে খুব জোর। এই যে ডিম টোস্ট। আমি নিয়েছি ডিম টোস্ট, কর্তাও ডিম টোস্ট খেয়েছে, কিন্তু ছেলে নর্মাল ডিম টোস্ট খায় না, ওই জন্য দেখালামই তোমাদের। ওকে একটু করে দিয়েছি হচ্ছে একটু স্যান্ডউইচ মতো, আর ডিমের অমলেট করে পাশে দিয়ে দিয়েছি। এই হলো আজকের ব্রেকফাস্ট। আর হ্যাঁ, দুপুরের লাঞ্চে করবো আজকে হচ্ছে দই চিকেন, আর করবো একটু জিরা রাইস। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, মানে রান্নাবান্না সব তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে গেছি লাঞ্চ করতে। আর তোমাদের তো সকালে বলেইছি যে লাঞ্চে আজকে করবো হচ্ছে জিরা রাইস আর হচ্ছে দই চিকেন। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো দেখে নাও, কারণ হচ্ছে আজকে খুব বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। রান্না করতে বলো আর যাই হোক, কাজ আরও নানা রকম কাজ ছিল আজকে, যার জন্য আজকে খুব দেরি হয়ে গেছে। আর আজকে একটু যাব আমি আর ছেলে একটা জায়গায়, তোমাদের সঙ্গে নিয়ে যাব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, চলো দেখে নাও মেনুটা। এই হলো দই চিকেন, আর এই হলো জিরা রাইস। তাহলে দেখতেই পেলে দই চিকেন আর জিরা রাইস আজকের লাঞ্চের মেনু। তাহলে চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ আমি আর ছেলে বিকেলবেলা বেরোবো। আর যাবো কোথায় হচ্ছে সেটা তোমরা যখন যাবো তখন দেখতেই পাবে। আর আরেকটা কথা হচ্ছে, সেখানে হচ্ছে দিচ্ছে আজকে সেল। আর তো জানো আমরা মেয়েরা একটু সেল দিলে খুবই পছন্দ হয় সেই জায়গাটায় যেতে, মনে হয় যাই আগে গিয়ে দেখি কি জিনিস দিচ্ছে না দিচ্ছে। তাহলে চলো তাহলে যাওয়া যাক, না সরি আগে খেয়ে নিই তারপরে যাওয়া যাক। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন রেডি হয়ে নিয়েছি, লাঞ্চের পর আর তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন রেডি হয়ে যাচ্ছে হচ্ছে একটা জায়গায় ছেলেকে নিয়ে সঙ্গে করে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো কোথায় যাই চলো। তো দেখো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর ছেলে সামনে, এই যে ছেলে যাচ্ছে সামনে। তো বন্ধুরা দেখো চলে এসেছে হচ্ছে আমাদের কলকাতার সাউথ সিটি মলে। তা এখানে দিচ্ছিল প্যান্টালুন্সের বিগ সেল, তার জন্য ছেলেকে নিয়ে চলে আসলাম। দেখি কি আছে না আছে, দেখে তো আসি। তা আমি একা আসিনি, আমি আর ছেলে একা আসিনি, এসে হচ্ছে আরেকজনও ছিল আমার এক বান্ধবী, তার ছেলেকে নিয়ে। তার ছেলে আর আমার ছেলে দুজনে বন্ধু, যার জন্য তা আমরা ভাবলাম যে চলো দেখে আসা যাক কি আছে।
আমি আর আমার বান্ধবী এই যে হাই করে, আর এই যে ছেলে। তো বন্ধুরা চলে এসছে এখন প্যান্টালুন্সে।
কোন দিকে? সব কেনাকাটা কমপ্লিট। এই যে অপূর্ব, আমার ছেলের বন্ধু, হাই কর, হাই কর।
হাই বল।
আর এই যে অপূর্বা তো তোমাদের দেখালাম, আমরা সবাই মিলে এসেছি। আর এই আমার ছেলে।
আমি আর অপূর্ব আছি।
চ, ওরা বেরিয়ে গেছে, হয়ে গেছে আমাদের সবকিছু। তো বন্ধুরা দেখো, এখন চলে এসেছি বাড়ি, মানে বাড়ি বাপের বাড়ি চলে এসেছি। আর দেখতেই পেলে গেছিলাম মলে ছেলেকে নিয়ে, আর সাউথ সিটি মলে। তা যাই হোক, তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।